বন্ধুরা, বর্তমানে কিন্তু এশিয়া কাপ চলছে 2025 সালে, কিন্তু আপনি কি জানেন এর আগে কয়বার এশিয়া কাপ হয়েছিল এবং কত সালে এশিয়া কাপ শুরু হয়েছিল? তো আমি বলছি আপনাদেরকে, সর্বপ্রথম 1984 সালে এশিয়া কাপের যাত্রা শুরু হয়, যেখান থেকে কিন্তু 1984 সাল থেকে এখন পর্যন্ত মোট এশিয়া কাপ হচ্ছে 17টা, এবং যদি এইবার একটা বাদ দিই তাহলে কিন্তু 16টা এশিয়া কাপের ফলাফল আমরা পেয়েছি, যেখানে কিন্তু 8বারই এশিয়া কাপ জিতেছে ইন্ডিয়া এবং শ্রীলঙ্কা জিতেছে 6বার ও পাকিস্তান 2বার। তো তখনকার সময় এটা স্বাভাবিক, ইন্ডিয়া এশিয়ার ভিতর সবচেয়ে শক্তিশালী দল ছিল এবং ইন্ডিয়া কিন্তু 1984 সালের প্রথম এশিয়া কাপটি জিতে যায় এবং তখনকার সময় শ্রীলঙ্কাও কিন্তু অনেক শক্তিশালী একটা দল ছিল, যেখানে কিন্তু শ্রীলঙ্কার অনেক নামকরা প্লেয়ার ছিল, লাসিথ মালিঙ্গা ছিল, সাঙ্গাকারা ছিল, দিলশান ছিল, আরও অনেক নামি দামি প্লেয়াররা ছিল। এবং তখনকার কিন্তু আবার 1986 সালের এশিয়া কাপে শ্রীলঙ্কা জিতে যায় এবং পরবর্তীতে 1988 থেকে 1995 পর্যন্ত কিন্তু ইন্ডিয়ার কাছে তার আধিপত্য থাকে এবং পরবর্তী দিনগুলোতে এইভাবে আস্তে আস্তে এক একটা টিম এশিয়া কাপ জিতে জিতে আসতেছে। কিন্তু দুঃখের বিষয়, পাকিস্তান তখনকার টিম সময় শক্তিশালী তার দল থাকা সত্ত্বেও পাকিস্তান জিতেছে 2বার। এবং আরও দুঃখের বিষয় হলো, আমরা দুইবার তিনবার এশিয়া কাপ ফাইনাল খেলে একবারও আমরা জিততে পারিনি। এটা হলো আপনার 2018 সালে, 16 সালে এবং 2012 সালে ইন্ডিয়ার সাথে আমরা হেরেছি দুইবার এবং পাকিস্তানের সাথে মনে হয় হেরেছি একবার। তো আমরা এইটা বলতেই পারি, বাংলাদেশ খুবই দুর্ভাগ্য একটি টিম, যারা তিনবার এশিয়া কাপে উঠেও একবারও ফাইনালের শিরোপা জিততে পারেনি। তো এইবার আমাদের একটা আশা করতেই পারি আমরা যে এবার ফাইনাল খেলবো এবং এবার এশিয়া কাপটা আমাদের হবে। অবশ্যই আমাদের এশিয়া কাপটা নিতে হলে এইবারও আমাদের প্রতিপক্ষ হবে ইন্ডিয়া এবং ইন্ডিয়াকে হারিয়েই আমাদের এশিয়া কাপটি জিততে হবে। তো শ্রীলঙ্কা কিন্তু ইন্ডিয়াকে হারিয়ে অনেকবার এশিয়া কাপ জিতেছে, কারণ শ্রীলঙ্কা খুবই শক্তিশালী দল, এটাও আমাদের মানতে হবে। এশিয়া, আমি মানি এশিয়ার দ্বিতীয় শক্তিশালী দল কিন্তু শ্রীলঙ্কা। না, আপনাদের অনেকেরই মতামত হতে পারে যে পাকিস্তান, পাকিস্তান, হ্যাঁ পাকিস্তান থাকতো যদি তাদের আগের প্লেয়ারগুলো থাকতো, কিন্তু তাদের অনেক ভালো ভালো প্লেয়ারই কিন্তু এখন বর্তমানে নাই, ঠিক আছে। তো ওই দিক থেকে কিন্তু শ্রীলঙ্কা শক্তিশালী, যদিও শ্রীলঙ্কা পাকিস্তান ম্যাচে কিন্তু শ্রীলঙ্কা হেরে গিয়েছে দুঃখজনকভাবে। আমাদের বন্ধু হিসাবে ছিল শ্রীলঙ্কা, তারা যেইভাবে আমাদেরকে সুপার ফোরে কোয়ালিফাই করে দিয়েছে একটা লড়াই করে, যদিও তারা ওইটা নিজেদের জন্যই জিতেছে, কিন্তু আমরা তো একটা খুশি হয়েছিল, আমরা সবাই শ্রীলঙ্কা সাপোর্ট করেছিলাম নিজের দেশের মতো। তো দুঃখজনকভাবে শ্রীলঙ্কা বাদ হয়ে গিয়েছে এবং আমাদের সমীকরণটা আরও কঠিন হয়ে গিয়েছে। এখন আমাদেরকে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ দুইটার ভিতরে একটা জিততেই হবে।
এখন আর কোনো সমীকরণ নাই, এখন ম্যাচ জিতলে তাহলে আমরা ফাইনালে যেতে পারবো। আশা করব আমরা ইন্ডিয়ার সাথে ভালো একটা লড়াই করব এবং পাকিস্তানের সাথেও একটা ভালো একটা লড়াই করে যে কোনো একটা টিমের কাছ থেকে আমরা ম্যাচ জিতে আমরা ফাইনাল খেলবো এবং ইন্ডিয়াকে হারিয়ে আমরা এশিয়া কাপ 2025 সালের ট্রফিটা নিজেদের করে নেব। আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।